আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভাই, আমি T R X two hundred original petrol গাড়ি, দুই হাজার চার মডেল, নিউ শেপ হাইএস, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন এই গাড়িটি। তো ভাই, এই গাড়িটি প্রাইভেট ইউজের গাড়ি ছিল, একটা অফিসের গাড়িটি চলতো। তো অফিস থেকে এক ভদ্রলোক নেয়, সেই ভদ্রলোক কিছুদিন ব্যবহার করছে। তো গাড়ির মাইলেজও খুব কম, আর গাড়ি দুই হাজার চার মডেল গাড়ি অনুসারে গাড়ি ওভার ফ্রেশ, গাড়ির বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পানির ড্রেন লাইনগুলো দেখেন একদম ফ্রেশ। তো দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্র full complete, A C engine suspension, A C engine suspension একশোতে একশো পাবেন। এই গাড়িটি আমরা ক্রয় করছি, এখন এই গাড়িটা আমরা বিক্রয় করব। গাড়ি বিক্রয় করা হবে। যারা অল্প টাকা দিয়ে ভালো মানের গাড়ি দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই গাড়িটি কাজ আছে ভাই, এই গাড়িটি আমরা শোরুম কন্ডিশন করে দেব, একটা নতুন গাড়িতে যেরকম থাকে ওই রকম কমপ্লিট করে দেব। সিট কাভার এবং সিটগুলো কিন্তু ভালো মানের। তো এই গাড়িটি কাজের মধ্যে, এই গাড়িটি ঢাকা থেকে আমি নিয়ে আসছি, চালাই আসছি একশো একশো স্পিডে, তেল তেলে চলে, গ্যাসে চলে, তেল গ্যাস ওকে আছে, সাসপেনশনেরও কাজ নাই। তো টুকিটাকি কাজ থাকলে ওটা আমরা করে দেবো। তো এই গাড়ির কাজের মধ্যে মেন কাজ হচ্ছে ইঞ্জিনটাই একটু কাজ আছে, আমরা ইঞ্জিনের কাজটা করে দেবো, একবারে হান্ড্রেডে হান্ড্রেড ইঞ্জিনের কাজটা করে দিব, যাতে এই গাড়িটি কোনো ভাই নিলে মিনিমাম বছর তিনেক সুন্দরভাবে যাতে চালাইতে পারে সেইভাবে কাজটা হচ্ছে। মিনিমাম তিন বছর আশা করি বেশি চলবে এক ভাই দেখে শুনে চালাইলে। দেখেন পিছনের খুঁটিটা দেখেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো দুই হাজার চারের মডেল গাড়ি, চারের মডেল, এত ফ্রেশ গাড়ি আশা করি পাবেন না ভাই। চারের মডেল গাড়ি এত ফ্রেশ গাড়ি দুই হাজার চব্বিশ সাল পাবেন না ভাই। তো এই গাড়িটি আমরা যদি কোনো ভাই নেন, দেখেন চারটা চাক্কাই বলা যায় নতুনের মতো আছে, মাঠঘাটের কোরগুলা ফ্রেশ। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন ভাই, আমরা গাড়িটি যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়েও চালাইতে পারবেন, অসুবিধা নাই। আর আমরা চাচ্ছি যে গাড়িটি একদম শোরুম কন্ডিশন, বলতে রঙের কাজ কিন্তু নাই, তারপরও তো ভাই দুই হাজার চার মডেল গাড়ি, আমরা এই ইঞ্জিনের কাজটা অলরেডি শুরু করছি, ইঞ্জিনের কাজটা চলমান আছে, ইঞ্জিনের কাজটা আমরা করতেছি। তো দেখেন এই কবজাগুলো দেখেন ফ্রেশ। এক কথায় আবারও বলি, দুই হাজার চার মডেল গাড়ি, গাড়িতে বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন ইঞ্জিন আমরা খুলে ফেলছি, ইঞ্জিনটা কাজ করে দেবো একবারে। এই এক অরিজিনাল সেট আপ যেভাবে থাকে, গাড়ির যে সমস্ত অংশ যেভাবে থাকে ওইভাবে করে দেবো। দেখেন পাদানিটা দেখেন কতটা ফ্রেশ, পাদানিটাও আবার ফ্রেশ। চারটা চাকায় বলতে পারি, বলতে চাচ্ছি যে নতুনের মতোই আছে, একদম নতুনের মতোই আছে চাকা। তো দুই হাজার চার model, half ceiling, five door, original petrol. এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর আপনি কিভাবে নিতে চাচ্ছেন, যে ফুল গাড়ির রং বা সামনে চোদ্দো শেপ, ইঞ্জিনের কাজ তো আমরা করেই দিচ্ছি, তো কোন সেট আপে নিতে চাচ্ছেন, যেভাবে নিতে চান এইভাবেই আমরা আপনাকে দিতে পারবো। তো দামের ব্যাপারটা ফোন দিলে আমি একদম ফাইনালি একটা রেট বলে দিব, অসুবিধা নাই। তো আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ভাই গাড়ি কিন্তু রেডি গাড়ি, রং না করলেও হয়, রং না করলেও হয়, তারপরও আমরা চেষ্টা করি ভালো করে গাড়িটি রেডি করে দেওয়ার জন্যে। তো যদি কোনো ভাই এই অবস্থায় নিতে চান এই অবস্থায় নিতে পারবেন। আর পুরা গাড়ি টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি। তো ভালো থাকবে সকলে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।